চলা কুড়ি হাজার কিলোমিটার, কুড়ি হাজার কুড়ি হাজার চলা,
কতটা হতে পারে? কি বলছেন, কুড়ি হাজার চলা? একবারে আগে সর্বপ্রথম আগে ইঞ্জিন করলেন, দেখেন কুড়ি হাজার চলা ইঞ্জিন, দেখেন কন্ডিশনটা একটু দেখাও, কত সুন্দর গাড়ির কালারের সাথে সিট কভারের একবার ম্যাচিংটা দেখেন, নিট অ্যান্ড ক্লিন, ফুল পরিষ্কার। এই
মাত্র পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ কুড়ি হাজার টাকায়, পাঁচ লাখ দশ,
স্যার এই গাড়ির প্রাইস আজকে দেবো মাত্র, শোনেননি কোনোদিনও, সতেরোর গাড়ি ফার্স্ট ওনার, আটষট্টি হাজার চলা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত? চার লক্ষ পঁচানব্বই।
Nine seater, nine, উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র তেইশ হাজার চলা, first owner, অরিজিনাল পেন্টে রয়েছে, এস এক্স অপশনাল মডেল।
Obi nine seater, উনিশের গাড়ি, first owner, original পেন্টেই আছে,
গাড়ির প্রাইস পাঁচ লক্ষ টাকার কম হবে, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কম তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় ছাব্বিশ বারো দু হাজার উনিশের গাড়ি।
ওইদিকে আসছি, কাস্টমারদের একটু দেখিয়ে দেওয়া প্রয়োজন সবকিছু।
একটু দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এই দেখুন সিল, এই না আওয়াজ হলো কি সুন্দর, কোম্পানি খোলার লাগানোর পরে আমি খুললাম, আমরাই সিল খুললাম।
আচ্ছা এই দেখুন সিল। ও মানে মনে হলো যে আমরা এই প্রথম করলাম।
দু লাখ নব্বই হাজার টাকা, দু লাখ নব্বই হাজার টাকা, চোদ্দোর উনত্রিশ ট্যাক্স।
কত টাকা? মাত্র দু লাখ নব্বই হাজার টাকায় চোদ্দোর গাড়ি।
গাড়ি যদি প্রুফ করতে পারে অ্যাক্সিডেন্টাল, যা দাম বলবেন তাতে দেবো,
হুম হুম তাতে দেবো। কত টাকা আজকে দিচ্ছ?
মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় Verna one point six.
আর না ভাই, S x,
তার কারণ কম দামে ভালো গাড়ি নিতে হলে আপনাদের একবার আসতে হবে এবিআর কার কেয়ার। দেখেন
নতুন ব্যাটারি, সিল দেখুন, সিল।
নতুন ব্যাটারি দিয়েই, নন অ্যাক্সিডেন্টাল, দু লক্ষ পঁচাশি হাজার টাকায় কেউবি হান্ড্রেড
আরে দা, আঠেরোর আঠেরোর আঠাশ ট্যাক্স, দু লক্ষ পঁচাশি হাজার।
আটাশ।
যদি চান আড়াই লাখ লোন, বাদ বাকি ক্যাশ। দু লাখ নব্বই হাজার টাকা।
কি বলছেন, দু লাখ নব্বই?
গ্র্যান্ড I টেন দু লাখ নব্বই হাজার টাকা।
Push button start, alloy wheel, মানে টপ মডেল, আপনারা বুঝতেই পারছেন। দু
কাস্টমার মেকানিক নিয়ে আসবে, টেস্ট ড্রাইভ নেবে, যদি পছন্দ হয় ফাইনাল করবে। আশি হাজার টাকায় দেবো, আশি হাজার, আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি।
চোদ্দ।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং আজকে ভিডিও অভিনন্দন জানাই। আজকে প্রতিটা গাড়ি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস এবং খুব দারুণ কোয়ালিটি, কম চলা, ফার্স্ট অনারের সাথেই আপনাদের দেখাবো। আশা করি আজকে গাড়ি দেখে আপনাদের পছন্দ হবে। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে ভাইজান। কেমন আছেন?
আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছি।
অনেকদিন পরে এসেছেন, অনেকদিন নয়, এক মাস পরে এসেছেন।
এক এক মাসে একটু বেশি হলো
আর আজকে পুজো তো পরের মাসেই আছে, তো পুজো অফার মানে প্রাইজের উপর খেলা হবে, প্রাইজের উপর খেলা হবে।
একদম। প্রাইজের উপরে খেলা হবে,
আর মানে হাই ডিমান্ডিং প্রাইস দেবো স্যার, মানে আজকে মার্কেট হিলিয়ে দেওয়ার মতো প্রাইস হবে স্যার।
হাই ডিমান্ডিং প্রাইস, क्या बात है, সব অডিয়েন্সদের জন্য
আপনি ডিলার অডিয়েন্সদের জন্য দেবো, আপনারা একবার ভ্যারি করবেন যে কোন ডিলার কি প্রাইসে দিচ্ছে। আচ্ছা ভালো করে দেখিয়ে দেবেন।
একদম।
আপনাদের জন্য শিলিগুড়ির কাস্টমারদের জন্য বোলেরো নিয়ে এসেছি, seven seater, eight seater Bolero, nine seater Bolero, একদম টপ মডেল Z L X, ঠিক আছে, খুব ভালো কালার, মাত্র আটষট্টি হাজার চলা, ফার্স্ট ওনারের সাথে দুটো চাবির সাথে, দু হাজার সতেরোর গাড়ি, সতেরো Z L X nine seater, মাত্র আটষট্টি হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ফুল নন অ্যাক্সিডেন্টাল with no back compressor.
চলেন, nine seater, একদম top model, আর কালার তো দারুণ কালার একদম। কত সালে এটা? সতেরোর গাড়ি, okay, ফার্স্ট ওনার, গাড়ি full মানে ডিজেলে আছে।
আপনি তো জানেন আমরা খুব একটা বোলেরো মোলেরো তুলি না, এই গাড়িটা থেকে আমি মন মানে চোখ সরাতে পারিনি।
না না না,
আপনি কোনো জায়গার সিল, কোনো খুঁটির, কোনো চেসিস, কোনো লিকেজ যদি পান স্যার, পার্সোনাল ইউজের গাড়ি।
গাড়িটা দেখে আচ্ছা হুম আচ্ছা একবার দেখানো যাক। সর্বপ্রথম চারটে টায়ার দেখান, গাড়ি সব টায়ার সব থেকে বড় জিনিস টায়ার, তারপরেই আমরা দেখবো একটু ভিতরের কন্ডিশন।
আপনি টায়ার দেখান, ভিতরের ইন্টেরিয়ার দেখান।
কোন জায়গায় সিট ফাটা,
গাড়ি কিন্তু আমি না কিছু করেছি, শুধু সার্ভিস করিয়ে এনে রেখেছি, মোবিল চেঞ্জ করে, Mobil Mobil change, Mobil air filter সব চেঞ্জ করা,
পিছনের সিট গুলো দেখাও, মোবিলও change, মানে মানে এই গাড়িটা নিয়ে কিছুই করাতে হবে না, অনলি আসবে
কিচ্ছু করতে লাগবে না। আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ নেবে, ফাইনাল করবে, ফাইনাল করবে।
ফাইনাল করবে। দু হাজার সতেরোর গাড়ি, আচ্ছা সাতাশের এন্ড অব্দি টাকা।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশের এন্ড অফ the tax.
আমার এর ইঞ্জিনটা দেখবো।
আবার দেখুন কাস্টমার এত সুন্দর কাস্টমার, কাস্টমার এটা তো ফোর ডোর পাওয়ার উইন্ডো এখানে থাকে, আবার কাস্টমার এক্সট্রা করে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম
ওইদিকে দেখুন লাগানো, ওই যে লাগানো, এটা তো আমি অ্যাজ এ ড্রাইভার ইউজ করতে পারবো, ওই পাশের জন্য ইউজের জন্য, ড্রাইভার মানে ইসের জন্য, প্যাসেঞ্জারদের জন্য সব সেট করা, সব সেট করা।
সব সেট করা একদম কোয়ালিটি,
এক ফোঁটা ব্যাগ, নতুন ব্যাটারি, সিল, পুরো ফুল সিল করা।
নতুন ব্যাটারির সাথে,
এই দেখুন, খুলতে হবে না, এই যে পুরো ফুল সিল গাড়ি
রবার এখনো আছে। এবং দু হাজার সতেরোর ইঞ্জিনটা দেখেন বোলেরো, কত সুন্দর engine.
স্যার। FI engine, mileage খুব ভালো। আর আমি আপনাকে বলি, এই গাড়ি আমার তো মনে হয় কোচবিহার শিলিগুড়িতেই বিক্রি হবে, যা প্রাইজে দিতে চলেছি।
আচ্ছা
সতেরোর গাড়ি পাঁচ লক্ষ আশি নব্বই হাজার টাকার নিচে কোথাও পাওয়া যাবে না বোলেরো।
ওকে, পাওয়া যাবে না।
আজকের প্রাইস স্যার হবে কত ধামাকা প্রাইস দেবো, ধামাকা, পৃথিবী উল্টে যাওয়ার মতো প্রাইস দেবো আজকে, মাত্র পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা।
কত টাকায়? क्या बात है, পাঁচ লাখ কুড়ি হাজার টাকায়, পাঁচ লাখ দশ,
স্যার এই গাড়ির প্রাইস আজকে দেবো মাত্র, শোনেননি কোনোদিনও, সতেরোর গাড়ি ফার্স্ট ওনার, আটষট্টি হাজার চলা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, nine seater, nine seater, ধামাকা, নিয়ে যান, নিয়ে যান, বোলেরো এই দামে পাবেন না।
কত? চার লক্ষ পঁচানব্বই, Obi nine seater,
চার লক্ষ টাকা তো লোন করে দেবো,
মানে পঁচানব্বই হাজার টাকা দিলেই বোলেরো নিয়ে বোলেরো নিয়ে যেতে পারে একদম।
গাড়ি আপনার বলে
আচ্ছা, তারপরে একটি নতুনের মতো গাড়ি দেখাই, নতুনের মতো,
আচ্ছা, নতুনের মতো গাড়ি দেখান, নতুনের মতো গাড়ি প্রাইস হবে পুরনোর মতো, প্রাইস হবে পুরনোর মতো।
পুরনোর মতো একদম।
দু হাজার উনিশ সালের গাড়ি, double eight double four, দু হাজার উনিশ দু হাজার উনিশ সালের গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র থার্টি এইট থাউজেন্ড চলা,
Double eight double four number super একদম। ওকে, আচ্ছা এটা উনিশের তো লাস্ট স্টিকার আছে, ছাব্বিশ এগারো দু হাজার উনিশ একদম লাস্ট।
একদম লাস্ট। হ্যাঁ একদম লাস্ট, তার মানে ট্যাক্সও পাচ্ছেন একদম লাস্ট উনত্রিশ, অলমোস্ট কুড়ির গাড়ি, অলমোস্ট কুড়ির গাড়ি, আটত্রিশ হাজার চলা স্যার।
কতটা চলা হতে পারে? অলমোস্ট কুড়ির গাড়ি, কতটা চলা হতে পারে? একবার ইঞ্জিন দেখান তাহলে, আটত্রিশ হাজার চলা ইঞ্জিন
আগে ইন্টেরিয়ার দেখিয়ে দিন, আগে ইন্টেরিয়ার, আচ্ছা আগে ইঞ্জিন দেখান।
একদম দেখাবো। আগে আগে ইঞ্জিনটা দেখাই, আটত্রিশ হাজার চলা, তাই তো?
হ্যাঁ খুলুন, আপনার ইচ্ছে, আপনার ইচ্ছে।
তুলবো তুলবো দেখেন,
সিল দেখুন আগে, এইগুলো দেখুন, দেখুন নোংরা মোংরা তো থাকবে, হ্যাঁ স্টিকার তো থাকবেই।
না না স্টিকার এগুলো কিন্তু জল ওয়াশ করলে উঠে যায়।
আপনি সিল দেখান স্যার, সিল সবার আগে দেখাতে লাগবে গাড়ি অ্যাক্সিডেন্টাল কিনা।
এখন সিল দেখা
এদিকে চেসিস দেখান, এদিকে অ্যাপ্রনের সিল দেখান, এইগুলো অনেকে দেখায় না, আমরা এইগুলোর উপর বেশি ফলো করি।
একদম, এগুলো দেখায় না, বাট বলে সবাই, ফলো করি।
হ্যাঁ এবার ভেতরটা দেখিয়ে দিন।
একবার টায়ার কন্ডিশন দেখাও, ভিতরের কন্ডিশন দেখান, একদম ফুল পরিষ্কার, কোনো জায়গায় ধুলো বালি ময়লা কোনো কিছু নেই। দু হাজার বলাই যায় যে
আচ্ছা আমি ওইদিকে আসছি, কাস্টমারদের একটু দেখিয়ে দেওয়া প্রয়োজন সবকিছু।
একটু দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এই দেখুন সিল, এই না আওয়াজ হলো কি সুন্দর, কোম্পানি খোলার লাগানোর পরে আমি খুললাম, আমরাই সিল খুললাম।
আচ্ছা এই দেখুন সিল, ও মানে মনে হলো যে আমরা এই প্রথম করলাম, কিন্তু অডিয়েন্সদের জন্য যাতে ভালো গাড়ি পায়
অবশ্যই দেখুন অডিয়েন্সরা এখন গাড়ি পছন্দ করে মোবাইলের মাধ্যমে, তো তাদের দেখিয়ে দেওয়া আমাদের যতটুকু দরকার, যতটুকু দেখিয়ে দেওয়া দরকার সব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
মোবাইলের মাধ্যমে একদম, ব্যাস নিশ্চয়ই।
ঠিক আছে, দু হাজার অলমোস্ট কুড়ির গাড়ি, অলমোস্ট কুড়ির গাড়ি।
দু হাজার অলমোস্ট কুড়ির গাড়ি আজকে খুলে খালেই কিন্তু দেখাচ্ছে, আমার মনে হয় না যে এর বেশি আর কেউ দেখতে পারে।
আসুন সব আজকে একটু আজকে একটু হ্যাঁ আজকে একটু দেখান,
আজকে একটু দেখাবো।
স্টেপনি দেখুন,
স্টেপনি টায়ার দেখুন, ও একেবারে ব্র্যান্ড নিউ মতো,
কোনো জায়গায় রাস্টিং পাবেন না, কিচ্ছু পাবেন না।
কিচ্ছু পাবেন না। অলমোস্ট কুড়ির গাড়ি।
অলমোস্ট কুড়ির গাড়ি, উনত্রিশের লাস্ট অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে,
গাড়ির প্রাইস,
গাড়ির প্রাইস
ওয়াগনার মারাত্মক হাই ডিমান্ড গাড়ি,
একদম একদম
কেননা এর মেনটেনেন্স কম, মাইলেজ বেশি, আর খুব ভালো মানে হেভি, মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, ভেতরের স্পেস বেশি।
একদম
তো এই গাড়িটা কলকাতায় কিনতে গেলে চার লক্ষ পঁচিশ তিরিশের নিচে পাবেন না।
পাবেন না
বিশাল কম্পিটিশনে তুলতে হয় স্যার এইসব গাড়ি, বিশাল কম্পিটিশন।
একদম,
গাড়ির মাত্র আজকে প্রাইস হবে মাত্র উড়ে যাবে, যা প্রাইস বলবো উড়ে যাবে। আর যদি না ওড়ে তাহলে কাস্টমাররা হয় বোকা, না হয় কাস্টমাররা বিনা পয়সায় গাড়ি চায়।
বিনা পয়সায় গাড়ি চাই, কত টাকা রাখবে
হ্যাঁ একদম নন নেগোসিয়েশন, নন নেগোসিয়েশন।
একদম।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় ছাব্বিশ বারো দু হাজার উনিশের গাড়ি, first owner, Obi zero down payment.
zero down payment, zero down payment, মাত্র আটত্রিশ হাজার চলা,
আর চলা বললেন কতটা? আটত্রিশ হাজার চলা। গাড়ি অলমোস্ট কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড নিউ এর মতো, বাট ব্র্যান্ড নিউ নয়, এটা একটি সেকেন্ড অনার কার।
সেমি নিউ, মাত্র তেইশ হাজার চলা,
ওকে, তেইশ হাজার চলা, কত সালে?
তেইশ হাজার চলা, দু হাজার উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স। তেইশ হাজার চলা, উন
তেইশ হাজার চলা, দু হাজার উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, আপনাকে ট্যাক্স পে করতে হবে না।
সঙ্গে ফার্স্ট অনার।
ফার্স্ট ওনার, number four four ফোর, নাম্বারটা দেখুন four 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 three
রং টং করিয়েছেন? রং টং করে, আচ্ছা three মানে ত্রিপল ফোর থ্রি।
triple four three.
আচ্ছা, রং টং করিয়েছেন গাড়িটা সেইভাবেই?
কিচ্ছু করাইনি, সেইভাবেই আছে। বাম্পারে স্ক্র্যাচ আছে, কেউ বললে আমি করিয়ে দেবো।
দু হাজার উনিশের গাড়ি,
উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র তেইশ হাজার চলা, first owner, অরিজিনাল পেন্টে রয়েছে, এস এক্স অপশনাল মডেল।
first owner, original পেন্টেই আছে,
গাড়ির প্রাইস পাঁচ লক্ষ টাকার কম হবে।
কম, হ্যাঁ
ওই গাড়ি চলুন বলেই দিই, ওই গাড়ি বিক্রি করেছি চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে,
উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স, উনিশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আজকে প্রাইস হতে চলেছে মাত্র নন নেগোসিয়েশন চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায় Amaze life time tax.
তাতে life time tax, life time tax, সাড়ে চার লক্ষ টাকা লোন করে দেবো।
আর চলা তো খুবই কম, তেইশ হাজার চলা, বাট এটাইও আমরা ইঞ্জিন দেখবো।
তেইশ হাজার। ইঞ্জিন আওয়াজ শোনাচ্ছি, আপনি ওই দিক দিয়ে ঘুরে আসুন, স্টার্ট করেও বুঝতে পারবেন না গাড়ি স্টার্ট আছে।
ইঞ্জিন এরকম এত স্মুথ সাউন্ড,
আপনাকে দেখি ইঞ্জিন দেখাতে হবে না আপনাকে, আপনি ইন্টেরিয়ার আজকে ইঞ্জিনের সাউন্ডই শুনিয়ে দেন আপনি।
প্র্যাকটিক্যাল দেখাবো আজকে সর্বজিনিস, তার আজকে সাউন্ডে শোনাবো একদম, কিন্তু বন্যের তুলেই কিন্তু সাউন্ড শুনবো।
আগে আগে বনেট ছাড়া শোনান,
আচ্ছা, আগে বন্যের ছাড়া, তার কারণ সাউন্ড আসলে আপনারা অতি অবশ্যই শুনতে পাবেন। পিক আপ হবে না একটু পিক আপ?
এখন কিছু হবে না, আগে গাড়িটা স্টার্ট আছে নাকি বুঝুন, গাড়িটার ভাইব্রেশন চেক করুন, ভাইব্রেশন
আচ্ছা, গাড়িটা আগে এরপর কিছুই নেই, কিছুই নেই না, হন্ডার ইঞ্জিন
আছে। এটা হচ্ছে হন্ডার ইঞ্জিন, আপনি স্টিয়ারিং এ হাত দিয়ে বুঝতে পারবেন না গাড়ি স্টার্ট আছে, ইঞ্জিনের ওখানে তো বাদই দিলাম।
মানে ট্রাফিকে দাঁড়িয়ে পড়লে আবার ডবল স্টার্ট পড়ে যাবে মাঝে মাঝে,
আপনি দেখুন না, আপনি ফোনে এই ফোন রেখেছি, ফোনে হাত দিন, বুঝতে পারবেন না ইসে আছে।
এমনি তো হাত দিলে বোঝা যাচ্ছে না, বাট এবারে বন্নেটটা তোলো,
তুলুন,
সুপার ইঞ্জিন বলবো, এটা সুপার ইঞ্জিন।
সিল দেখুন। হ্যাঁ সি, আপনি এইটা খোলার পরেও সাউন্ড শোনান কাস্টমারদের।
আচ্ছা, বলা যায় সুপার ইঞ্জিন বলা যায়? সাউন্ডটা আসছে কোথা থেকে? মোটরেই ধরা যায়।
মানে অনলি বেলের হালকা আওয়াজ, এছাড়া ইঞ্জিনের কোনো সাউন্ড নেই।
স্যার এখানে হাত দিয়ে ভাইব্রেশন পাবেন না আপনি ওরকম।
যাক, সত্যি আজকে গাড়িগুলো খুব দারুণ কোয়ালিটি, দারুণ কন্ডিশন, দারুণ প্রাইস।
স্যার পুজোয় আমাকে কম পয়সায় ভালো গাড়ি দিতে হবে, পুজোয় একটু ভালো গাড়ি নিয়ে ঘুরবে।
তার কারণ পুজোয় সবাই গাড়ি নিয়ে ঘুরবে।
আমি আপনি আজকে এসছেন, কালকে না পরশু দিন বললাম না আর্টিগা, দু হাজার কুড়ি সালের আর্টিগা মাত্র আট লাখ টাকায় দিয়েছি, আট লাখ টাকায় Z X I plus, কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স।
আর্টিকা একদম Z X I plus. তো এই ধরনের কম চলা কম দামে গাড়ি নিতে হলে যে স্ক্রিনে নাম্বার দিয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে একদম।
অবশ্যই খুব তাড়াতাড়ি, কেননা এই লট আমার খুব তাড়াতাড়ি উড়ে যাবে।
ওকে, আচ্ছা এটা তাহলে কি থাকছে?
মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্সের সাথে নন বার্গেনিং প্রাইস। আসুন, গ্র্যাব করুন, টেস্ট ড্রাইভ নিন, ডিল ক্লোজ করুন।
ডিল ক্রস করুন।
সাড়ে চার লক্ষ টাকা লোন করব।
ওকে,
চলুন আরেকটা ডায়মন্ড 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 নিয়ে এসছি।
গাড়িটা গাড়িটা কি নিজের নাকি বিক্রি করার জন্য রেখেছো?
আমি আপনাকে বলি শুনুন, আমি এইসব গাড়ি না চট করে তুলি না, আর যখন তুলি এক বা এক ভাবে বিশ্বাস করে নেবেন গাড়িটা নতুন গাড়ি আছে।
আমি তাই বলছি তো, একবার ভিতরের কন্ডিশন সর্বপ্রথম আগে একবার ভিতরের কন্ডিশন দেখলে দেখেন টায়ার কন্ডিশন, চলা কতটা হতে পারে?
ডিজায়ারটা খোল, চলা বলবো, চলা চলা কুড়ি হাজার কিলোমিটার, কুড়ি হাজার কুড়ি হাজার চলা।
কি বলছেন, কুড়ি হাজার চলা? একবার আগে সর্বপ্রথম আগে ইঞ্জিন করলেন, দেখেন কুড়ি হাজার চলা ইঞ্জিন দেখেন,
সিল দেখান, সিল
কোনো কিছুই হয়নি এখনো। এই যে স্টিকার গুলো সর্বকিছুই কিন্তু এখনো সব যেভাবে আছে সেইভাবেই, অনলি একটু কি হবে জল ওয়াশ,
নোংরা আছে, পলিশের সময় পরিষ্কার হয়ে যাবে।
ফুল পরিষ্কার নতুনের মতো। এবার এসো ভিতরের কন্ডিশনটা একটু দেখাও, কত সুন্দর গাড়ির কালারের সাথে সিট কভারের একবার ম্যাচিংটা দেখেন, নিট অ্যান্ড ক্লিন, ফুল পরিষ্কার। এই ধরনের গাড়ি তো আপনাদের দরকার। তো দু হাজার
দু হাজার উনিশের গাড়ি,
উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, ওকে,
উনত্রিশ অব্দি ট্যাক্স, গাড়ি মাত্র কুড়ি হাজার ড্রিভেন, সাড়ে পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন না মার্কেটে।
অনলি কুড়ি হাজার রান, মার্কেটে পাওয়া যাবে না, বাট আজকে তোমার কাছে
না স্যার, আমার কাছে দাম বলবো আজকে এটার প্রাইস হবে মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
একদম একদম পাঁচ লাখ পনেরো,
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকায় আপনি উনিশের গাড়ি ডিজায়ার, not Swift, উনিশের সুইফট গাড়ি তো পাঁচ লাখ টাকায় পাবেন, উনিশের ডিজায়ার পাঁচ লাখ পনেরো হাজার টাকায় পাঁচ লক্ষ টাকা লোন করে দেবো আরামসে।
একদম পাঁচ লাখ টাকা তো আরামসে মাত্র দিতে হচ্ছে তাহলে
গ্র্যান্ড আইটেন বিক্রি করেছি সাড়ে তিন লাখ টাকায়, গাড়ির লোন হয়েছে চার লাখ টাকা
মানে পঞ্চাশ হাজার টাকা বেশি আরো।
বেশি নাই।
তো এটাও হতে পারে প্রোফাইল
বলছি তো প্রোফাইল ভালো দেবেন, দুদিনে লোন করে দেবো, working hours two days, লোন অ্যাপ্রুভ ডিসবার্সমেন্ট সব।
একদম দুদিন।
তিন দিনের সকাল এগারোটার সময় এসে আমার কাছে গাড়ি নিয়ে যাবেন।
আর নাম ট্রান্সফার কতদিন হচ্ছে?
তিন চাইলে তো একদিনে করতে পারি, কিন্তু চাইলে একদিনে করতে পারি, কিন্তু আমরা ভেরিফিকেশনটাকে বেশি প্রায়োরিটি রাখি, তাই জন্য তিন থেকে চার দিন।
চাইলে বাট আচ্ছা, তিন থেকে চার দিন।
হ্যাঁ,
আর লোনটা কমপ্লিট কতদিন হচ্ছে?
দুদিন তিন দিনের মাথায় গাড়ি ডেলিভারি।
আর কত বছরের অবধি লোন করানো যায়?
গাড়ি পাঁচ বছর, গাড়ি পাঁচ বছর, গাড়ি পাঁচ বছর, তিনটে গাড়ি দেখি যে তিনটে গাড়ি পাঁচ বছর লোন করবো।
পাঁচ বছর অবধি,
সতেরোর গাড়ি চার বছর, হ্যাঁ
সতেরো চার বছর হয়ে যাবে, মানে বয়স হিসেবে গাড়ির লোন হয় নিশ্চয়ই।
লোন হবে।
তাহলে এটা ফিক্স অ্যান্ড ফাইনাল হচ্ছে তাহলে
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
দু হাজার
উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, মাত্র কুড়ি হাজার ড্রিভেন।
বাস, ফার্স্ট ওনার অরিজিনাল তো আছেই আছে, এটা আর বলাই লাগবে না। আচ্ছা, তারপরে আবার একটু ওয়াগনার দেখ, বলেন ধামাকা।
আবার একটা ওয়াগনার ধামাকা, চার লক্ষ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, চার লক্ষ পাঁচ হাজার টাকা, কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স।
হ্যাঁ, ওকে,
খুঁজে নিন মার্কেট, ধামাকার পর ধামাকা হবে।
চার লাখ পাঁচ হাজার টাকায় কুড়ির গাড়ি
চার লক্ষ চার হাজার টাকায় দেবো না।
দেব না।
কেউ যদি ভেবে থাকেন যে দাদার কাছে গিয়ে বার্গেনিং করব, প্লিজ হাত জোর করে বলবো আপনারা করবেন না,
আচ্ছা, তার কারণ আগে থেকেই আমি কিন্তু বার্গেনিং করেই দিচ্ছি,
করে দিয়েছি। আপনারা আসবেন, গাড়ি শুধু টেস্ট ড্রাইভ নেবেন, পছন্দের আগে টেস্ট ড্রাইভ দেওয়ার আগে আমি জিজ্ঞেস করবো, আপনারা দামে যদি সন্তুষ্ট হন তাহলে টেস্ট ড্রাইভ নেন।
এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল তাহলে চার লক্ষ পাঁচ হাজার টাকায় দু হাজার
চার লক্ষ পাঁচ হাজার টাকা, কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
চার। আচ্ছা, তারপরেরটা ডিজায়ার,
ডিজায়ার চোদ্দোর গাড়ি,
ওকে,
উনত্রিশ ট্যাক্স, আটচল্লিশ হাজার চলা।
চোদ্দ উনত্রিশ, সুপার,
দাদা গাড়ির দাম আজকে যা বলবো না, চোদ্দোর ওয়াগনার পাবেন না, ডিজায়ার দেবো দু লাখ নব্বই হাজার টাকা,
একদম কত টাকা? মাত্র দু লাখ নব্বই হাজার টাকায় চোদ্দোর গাড়ি।
দু লাখ নব্বই হাজার টাকা, চোদ্দোর উনত্রিশ ট্যাক্স,
আমার অডিয়েন্সরা আর ঘরে থাকতে পারবে না,
দু লাখ নব্বই হাজার টাকায়। আসুন লুপে নিন, লুপে নিন, পাবেন না, পাবেন না, পাবেন না।
পাবে একদম। আচ্ছা, এটা অ্যাস্টা
অ্যাস্টা পনেরোর গাড়ি তিরিশ ট্যাক্স, push button start, Grand i ten, ধামাকা যা দেবো ধরা ছোঁয়ার বাইরে,
পনেরো তিরিশ, alloy wheel, একদম ধরা ছোঁয়ার বাইরে।
দু লাখ নব্বই হাজার টাকা।
কি বলছেন, দু লাখ নব্বই?
গ্র্যান্ড I টেন দু লাখ নব্বই হাজার টাকা,
Push button start, alloy wheel, মানে টপ মডেল, আপনারা বুঝতেই পারছেন দু লাখ নব্বই হাজার টাকায়। কাছে নেই টাকা পয়সা, লোন তো আরামসে।
লোন হয়ে যাবে।
ওকে, আচ্ছা I ten
দু হাজার তেরোর গাড়ি, দু হাজার তেরো, দু হাজার তেরো তো দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, গাড়ির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তেরোর গাড়ি, বারোর গাড়ি, সাতাশ টাকা দাম, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় I ten
ওয়াগনার পাবেন না যান, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় I ten sports,
বারোর গাড়ি।
ফার্স্ট ওনার.
क्या बात,
আরে ভার্না, দাম তেরোর গাড়ি, ভার্না
ভার্না মোস্ট ডিমান্ড। ওকে, Verna Obi one point six ওকে,
মানে one Six S X. পৃথিবীতে যদি কেউ দিতে পারে এবিআর কার কেয়ার
মানে দামে
দামে।
বলছে পৃথিবীতে কেউ যদি দিতে পারে দামে, তো এবিআর কার কেয়ার ফ্রিতে দেবে এই গাড়ি, তেরোর গাড়ি, একদম Top model.
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, টপ মডেল। ওই গাড়ির পেছন দেখিয়ে দাম বললাম হবে না।
আমি ওই জন্য এসেছি তো ঘুরে এই সাইডে।
অনেক ডিলার শুধু পেছন দেখিয়ে দাম বলে দিচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্টাল না, গাড়ি যদি প্রুফ করতে পারে অ্যাক্সিডেন্টাল, যা দাম বলবেন তাতে দেবো।
হুম হুম তাতে দেবো। কত টাকা আজকে দিচ্ছ?
মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় Verna one point six.
আর না ভাই, S X
কেমন
ফোকাস করো
फोकस करो मेरी तरफ, मैं जो चीज दिखाऊंगा वो कस्टमर को दिखाना, ऑडियंस को दिखाना। দেখেন সর্ব সুইচ এখানে, সর্ব সুইচে কিন্তু বাট কাজ হয়, এমন না যে এটাই কাজ হচ্ছে না এটাই হচ্ছে না, এমন না। এবং স্টাইলিং এ দেখেন এয়ার ব্যাগ আছে, ফোন আসলো গাড়ি চালাচ্ছেন এখান থেকে ধরুন, ফোন এখান থেকেই কাটুন, সর্ব সুইচ,
স্যার, মধ্যবিত্ত লোকের জন্য স্বপ্ন পূরণ।
স্বপ্ন, কম দামে ভালো গাড়ি,
Air bag, A B S, E B D, E S P, alloy wheel, Bluetooth connection, automatic mirror, ventilated seat, cup holder, আর কত কিছু।
আর কত কিছু। এখানে দেখেন সব থেকে বড় জিনিস কতটা কম চলা, এখনো রবার অব্দি সেইভাবে কিন্তু আছে। বাট এই গাড়িটা যদি আপনার ইঞ্জিন কন্ডিশন দেখেন তাহলে সামনে আমাদের অতি অবশ্যই যেতেই হয়, তার কারণ কম দামে ভালো গাড়ি নিতে হলে আপনাদের একবার আসতে হবে এবিআর কার কেয়ার। দেখেন
নতুন ব্যাটারি, সিল দেখুন, সিল।
নতুন ব্যাটারি দিয়েই, নন অ্যাক্সিডেন্টাল।
আরে দাদা দেখান না একটু, এই যে এই যে সিল, এই যে এই যে
দাদা দেখেন এটা তো আছেই, কিন্তু এখানে আজকে আমি নতুন দেখছি যে এখানেও এখনো রবার অব্দি আছে।
ভান্নাতে থাকে, ভান্নাতে থাকে, ভান্নাতে থাকে।
এটা ভার্নাতে থাকে বাট রবার গুলো থাকে না।
আসুন না দাদা, ও গাড়ির তো এইগুলো তো মেন, দরজার মেন খুলছে না দেখুন।
আবার কি দেখাবেন? আচ্ছা এগুলোই মেন। ও বাবা খুলছে না এখনো, পাঞ্চিং এর দাগ এখনো অব্দি আছে।
কম পয়সা বলে ভুলভাল গাড়ি দেবো হবে না।
আচ্ছা
আমার মানে নিয়তি বলে একটা জিনিস আছে তো।
একদম। আর হেডলাইট গুলো দেখেন কত সুন্দর, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্না
পঁয়ষট্টি হাজার টাকা এইটা আজকে অফারে দেবো, অফার,
অফারে। পুজোর এটাই বলা যায় যে এটাই অফার।
অফার।
কেমন কত?
এটা আমার লস, কিন্তু যা দামে দেবো অফার।
বাস আমি তো দিচ্ছি পুজোর অফার, লস লাভ এখানে আমি করব না।
অ্যাজ it is কন্ডিশনে একটাই দাম বলবো, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, বাহান্ন হাজার চলা, তিন থেকে চার হাজার ডিজেল, তিন থেকে চার হাজার টাকার কাজ আছে, নন ব্যাক কম্প্রেসার।
কত? পেট্রোল ডিজেল, ডিজেল কুড়ি বাইশ মাইলেজ,
যদি কেউ নিতে পারেন লুপে নিন, চোদ্দোর গাড়ি মানে বুকে পাথর রেখে দাম বলবো, কিন্তু কাস্টমারকে দেবো as it is condition.
বাট আমি দেব একদম
Customer mechanic নিয়ে আসবে, টেস্ট ড্রাইভ নেবে, যদি পছন্দ হয় ফাইনাল করবে। আশি হাজার টাকায় দেবো, আশি হাজার, আশি হাজার টাকায়, চোদ্দোর উনত্রিশ tax, first owner, diesel, A C পা।
মাত্র আশি হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি, but diesel, মানে মাইলেজ আপনারা বুঝতেই পারছেন,
আরে আশি হাজার টাকায় পনেরো হাজার টাকা সাউন্ড সিস্টেম লাগানো দাদা, back camera, Android ম্যান্ড্রয়েড সব লাগানো,
পনেরো হাজার টাকা sound system, মানে এভরিথিং কমপ্লিট। আবার কথাও বলছে, সেন্ট্রাল লক, কি চাই?
সেন্ট্রাল লক, কি চাই?
মাত্র আশি হাজার টাকায় চাই। আসুন যে যেখান থেকে দেবো না, মানে এক টাকাও কম দেবো না,
উনআশি হাজার টাকায় দেবো না, উনআশি বলছি তো, উনআশি হাজার নশো নিরানব্বই টাকায় দেবো না।
দেবো না। আচ্ছা, এখানে কি আজকে ভিডিও শেষ নাকি?
এই যে চলুন একটা কেউবি দেখাই,
কি আছে এটা? এগুলো
এইগুলো তো ফ্রি পাবে রাস্তা পরিষ্কার করার জন্য গাড্ডা।
রাস্তা পরিষ্কার, এখন প্রচুর গাড্ডা, বর্ষার সময় রাস্তা খুব খারাপ।
হ্যাঁ, এগুলো অফরোড যান, যেখানে খুশি যান।
আচ্ছা, দাম কেমন আসে?
এগুলো পেয়ার ধরে নিন দশ হাজার, আমার বাইকে লাগানো আছে।
হ্যাঁ, বাইকে, বাইক তো ঘরে রেখে আসলে, মানে এই দশ ওই দশ,
হ্যাঁ হ্যাঁ, এটা এজিজি লাগানো আছে, মানে এগুলোর দাম আরো বেশি হবে।
আরো বেশি হবে।
হ্যাঁ না, এটা এটা দশ হাজার টাকা হবে, এটা দশ, এটা দশ।
আচ্ছা, দশ কুড়ি হাজার টাকায় অনলি এক্সট্রা ফিটিং একদম।
হ্যাঁ,
আচ্ছা, ইঞ্জিনটা কি আগে দেখাবো নাকি?
আরে এক্সট্রা ফিটিংস এখানে দেখান, এদিকে আসুন।
আগে ইঞ্জিন দেখাবো না আগে?
আরে এদিকে এক্সট্রা ফিটিং বললেন যখন দেখান, তাই জন্য তো ভয় পেয়ে গেলাম। দেখেছেন কি লাগানো আছে?
আচ্ছা আচ্ছা, কেউবি দরজাটা এতটাই খোলে?
আরে ওইদিকে দেখুন কি লাগানো, কি লাগানো দেখুন।
আচ্ছা, ভিতরটা দেখেন, কেউবি তো অনেক দেখেছে, বাট এই কেউবিটা দেখুন, রবার গুলো একটু দেখাও।
আরে চলা কত দেখান,
চলা কত? বাইশ, মাত্র বাইশ, মাত্র বাইশ হাজার চলা। মানে সিক্স সিটার গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার, সিট কভার থেকে নিয়ে ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর। গাড়ি হবে গাড়ির মতো, দাম হবে অনেক কম, তাই তো নাকি?
অনেক কম।
কত সালে এটা?
দু হাজার আঠেরোর গাড়ি, সতেরো না আঠেরোর গাড়ি আছে, কেউবি হান্ড্রেড গাড়ি।
আঠাশ। আচ্ছা, কেউবি হান্ড্রেড, একদম
আজকে প্রাইস হতে চলেছে মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায়। খুঁজে নিন আঠেরোর গাড়ি, আঠেরোর যে সিক্স সিটার,
দু লক্ষ পঁচাশি হাজার টাকায় কেউবি হান্ড্রেড
আঠেরোর আঠেরোর আঠাশ ট্যাক্স, দু লক্ষ পঁচাশি হাজার।
আঠাশ,
যদি চান আড়াই লাখ লোন, বাদ বাকি ক্যাশ।
বাদ বাকি ক্যাশ। অতি অবশ্যই আসবেন, দেরি করবেন না, তার কারণ কেউবি গাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড। আর যে কটা শোরুমে কেউবির ভিডিও আপনাদের বানিয়ে দেখেছি, একটাও নেই, সব নিয়ে চলে গেছে
কম পয়সায় দাদা সিক্স সিটার, আপনি আজকে দু লাখ আশি হাজার পঁচাশি হাজার টাকা একটা সিক্স সিটার খুঁজে দেখান তো, তাও আবার এসইউভি সেগমেন্ট।
একদম। বাট আবার এসইউভি সেগমেন্ট
আরে বাদ দিন না, দু লক্ষ পঁচাশি থেকে কুড়ি হাজার,
কুড়ি হাজার বাদ দিন, এন্ড সেট লাগানো আছে
কুড়ি হাজার বাদ দিন, ওটা কুড়ি চল্লিশ হাজার বাদ দিন, দু লাখ চল্লিশ হাজার টাকা।
দু লাখ চল্লিশ হাজার। প্লাস মাইনাস কোথায়, সবকিছু ক্যালকুলেশন আমাদের ভিতরেই আছে।
হ্যাঁ।